তুমি জানো না তোমার মউত কখন, পৃথিবীর কেউ জানে না তার মউত কখন। সুতরাং তোমার মউতটা যেন এমন না হয়, মউতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে, যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুনাহ পাবা, এমন রেকর্ড যেন তোমাদের না থাকে। আমাদের এমন সতর্ক হওয়া দরকার আছে, আছে কিনা বলেন? আমরা হব, আমরা আরেকজনকে বলবো, আমাদের বন্ধুদেরকে বলবো, আমাদের বন্ধুদেরকে আহ্বান করব, এই কাজ আমরা করব না, আমরা অপু হব না। আমরা যদি হতে হয়, এমন এক যুবক হব, যেই যুবক সবসময় তার জেহেনের মধ্যে, তার ব্রেইনের ভিতরে কোরআনের ভালোবাসা জাগ্রত রাখতে পারে, এমন যুবক আমরা হব ইনশাআল্লাহ বলি। আমাদের হওয়া দরকার আছে কিনা বলেন? আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি, তাদের মোবাইলগুলি কি অপারেট করে, এই মোবাইলগুলি দিয়ে তারা কি করে, আপনাদেরকে এটা চেক করতে হবে, দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে। যদি করেন, ওই দুঃখ হতে হবে না, ওই হয়তো আপনার অবস্থা হবে না যে আপনি কবরে থাকবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না, এমন হয়তো হবে না। আপনার ছেলে হয়তো ইনশাআল্লাহ, আপনার ছেলে আপনার নজরদারির কারণে, আপনার নার্সিং এর কারণে আপনার ছেলে হয়তো কোরআনের ভালোবাসা, কোরআন তেলাওয়াতের ভালোবাসা, আল্লাহ রাসূলের নীতি মানা তার জন্য ভালোবাসার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনিও কবরে শুয়ে ইনশাআল্লাহ দোয়া পাবেন। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে দেয়, আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে দিক। কি বলেন, দরকার আছে কিনা বলেন? হ্যাঁ, আমি গত কয়েকদিন আগে আমাকে হঠাৎ একজনে দেখালো যে খবর এসেছে, প্রত্যেকটি খবরে এসে, খবরের কাগজে এসেছে, মিডিয়াতে এসেছে, অপু নামের ছেলেটা মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, ওরা মোবাইলে ছবি উঠাবে, রাস্তায় মানুষকে ঠেক দিয়েছে, গাড়ি চলতে দেয় না। চুলগুলি করেছে কি, এদিকে চুল সাদা, ওদিকে চুল লাল, এদিকে চুল হলুদ, এদিকে চুল কালা। বান্দরও তো এমন না, কি বলেন? বান্দর দেখছেন এমন? কোন পশু পাখি এমন দেখছেন যে এই বিভিন্ন বৈচিত্র্য? এটা একটা সুন্দর আল্লাহর সৃষ্টিতে আছে, কিন্তু এইভাবে নিজেরা বানাইছে এমন, এমন শয়তান বোধহয় তো শয়তান না। চুলগুলো এইভাবে নাড়া দেয়, এত বড় বড় চুল এইভাবে নড়ে। তখন সে মনে করে, আমি কি হয়ে গেলাম? তার বাপ মা চিন্তা করে, আমার ছেলে তো এখন লায়েক হয়েছে, আমার ছেলে এখন অনেক কিছু দেখায়, আমার ছেলে যখন রাস্তায় নামে তখন অনেকে আমার ছেলেকে ভয় পায়, আমি কি হয়ে গেলাম রে? নিজে নিজের সন্তানকে ভালো বানাতে পারে না, এটা হলো দুষ্ট বাপ। সুতরাং আমরা মুসলমান সন্তান বানাতে চাই, রাজি আছি সবাই?